আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আম্মু আমাদের দুই বোনের জন্য রান্না করেছিল ডাল এবং ডিমের তারকা। এটার নাম নাকি ডাল ডিমের তারকাই। যাই হোক, এটা হচ্ছে আমার আম্মুর হাতের স্পেশাল একটা রান্না। এটা হচ্ছে ফার্স্ট টাইমই আম্মু রান্না করেছে, বাট আমি আম্মুকে বলেছি যে আম্মু প্রতি সপ্তাহে একবার হলেও এই রান্নাটা করবে তুমি, কারণ এটা দিয়ে আমি ফুল প্লেট ভাত কমপ্লিট করেছি আজকে। যাই হোক, চলেন দেখে আসি আম্মু এটা কীভাবে রান্না করেছে। এটা বানানো একদমই সহজ। প্রথমে হচ্ছে আম্মু দুইটা ডিম নিয়েছে, আপনারা চাইলে আরও বেশিও নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তারপর হচ্ছে ডিমগুলোকে আম্মু ভালো মতো ফেটে নিয়েছে একটু সামান্য লবণ দিয়ে। তারপর হচ্ছে একটা ফ্রাই প্যান নিয়েছে, ফ্রাই প্যানের মধ্যে সামান্য তেল দিয়েছে, যতটুকু পরিমাণ আপনাদের ভাজার জন্য তেল লাগবে। আর যদি তেল থেকেও যায় কোনো সমস্যা নেই, ওইটার মধ্যে আপনারা হচ্ছে এই তরকাটা রান্না করতে পারবেন। এখন হচ্ছে ডিমটাকে ভালো মতো ভেজে নিচ্ছে। আর একটা কথা বলছি, এই যে আম্মু ডাল এবং ডিমের তরকাটা রান্না করেছে, আমি বলবো এটা ছোট বাচ্চাদের জন্য একদম বেস্ট হবে, কারণ অনেক বাচ্চারা আছে যে ডিম খেতে চায় না বা ডাল খেতে চায় না। এইভাবে যদি রান্না করে দেন, ছোট থেকে মানে বড় সবাই হচ্ছে জাস্ট প্লেট চেটে পুটে খাবে। আমি তো হচ্ছে আজকে ভাত দিয়েও খেয়েছি, ভাতের থেকে বেশি আমি রাত্রে যখন রুটি দিয়ে খেয়েছি তখন তো আমি আম্মুকে বলেছি যে আম্মু এটা তো আবার আমাকে রান্না করে দিতে হবে। আর আমার কাছে মনে হয়েছে এটা ভাতের থেকে বেশি না রুটি বা পরোটা দিয়ে বেশি ভালো লাগবে। তো যাই হোক, এটা ভাজার পর হচ্ছে এভাবে করে পিস পিস করে নিতে হবে। আর এখন মনে হচ্ছে যে এটা ছোট, বাট এটা যখন আমরা ডালের মধ্যে দিব তরকার রান্না করার জন্য, তখন এটা ফুলে বড় হয়ে যাবে, সেটা আপনারা পরবর্তীতে দেখতে পারবেন। যাই হোক, এখন হচ্ছে আমরা রান্নায় চলে যাই। ওই সেম ফ্রাই প্যানের মধ্যে আমরা তেল দিয়ে নিচ্ছি। আপনারা বলতে পারেন যে ফ্রাই প্যানের এই অবস্থা কেন, কারণ কিছুক্ষণ আগে এটার মধ্যে ডিম ভেজেছিল। যাই হোক, এখন হচ্ছে আম্মু তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিচ্ছে। আর এখন পেঁয়াজগুলো ভালো মতো ব্রাউন কালার করে ভেজে নেবে। ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিবে হচ্ছে আদা এবং রসুনের পেস্ট। আর এই আদা রসুনের পেস্টটা হচ্ছে ভালো মতো একটু কষিয়ে নিতে হবে যেন এটার মধ্যে কোনো ফ্লেভার না আসে, কারণ আদা রসুনের একটা কড়া স্মেল আছে। যাই হোক, আদা রসুন কিন্তু দিতেই হবে। আর এখন এক এক করে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিব। সামান্য একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়ো দিয়েছি আমরা একটু, আর দিয়েছি সামান্য একটু দারচিনি গুঁড়ো। যাই হোক, আর স্বাদ মতো লবণ। এগুলো কিন্তু দিতে হবে, না হলে কিন্তু এই তরকার আসল স্বাদটা পাবে না। আমি যখন আম্মুকে জিজ্ঞেস করেছি যে আম্মু সবগুলো মশলা দিতে হবে, আম্মু বলেছে যে হ্যাঁ, সবগুলো মশলা দিলে এটার আসল টেস্টটা পাওয়া যাবে। যাই হোক, এখন হচ্ছে এগুলোকে আম্মু ভালো মতো কষিয়ে নিচ্ছে। আর কষানোর পর দিয়ে দিবে হচ্ছে মুসুর ডাল। আপনারা চাইলে মুগ ডাল দিয়েও এটা রান্না করতে পারেন, মুগ ডাল দিয়েও অনেক বেশি মজা হবে, আর মসুর ডাল দিয়ে অনেক বেশি মজা হয়েছিল। যাই হোক, এখন হচ্ছে আম্মু এগুলোকে ভালো মতো কষিয়ে নিচ্ছে। আর কষিয়ে নেওয়ার পরে হচ্ছে এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিবে। এখন হচ্ছে জাস্ট ডালটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিবে। তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আম্মু ডাল সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছে। আর এই রান্নাটা খাওয়ার পর যদি কেউ বলেছে যে ভালো হয় নাই, তাহলে মানে আমি বলবো যে আপনারা আপনাদের মুখে রুচি নাই। জাস্ট আমি এটাই বলবো, আর কিছুই বলবো না। এত বেশি মজা হয় এই রান্নাটা, আমি না কল্পনা করতে পারি না যে এত বেশি ভালো হবে। আমি ভেবেছিলাম যে হবে, কোনো রকম হবে, বাট এত বেশি ভালো লাগবে এটা আমার ধারণার বাইরে ছিল। যাই হোক, এখন হচ্ছে ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দেবো এই পর্যায়ে কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে আগেও দিতে পারেন, বাট আমরা হচ্ছে রান্নার মাঝখান দিয়ে দিই। আর এখন উপর দিয়ে দিয়ে দিব আমাদের কেটে রাখা ডিমগুলো, যেগুলো ভেজে আমরা কেটে রেখেছিলাম। এখন এগুলো এক এক করে সবগুলো হচ্ছে এই ডালের মধ্যে দিয়ে দিব। তারপর হচ্ছে চেপে চেপে এগুলোকে হচ্ছে ডালের মধ্যে দিয়ে দিব। আর এখন ফাইনাল পানি দিব। আর পানিটা একটু বেশি দিয়েছি কারণ ডালের পরিমাণটা আমাদের একটু বেশি ছিল, কারণ এটা হচ্ছে আমরা দুপুরেও খেয়েছি আর রাত্রেও হচ্ছে আমরা খেয়েছি। রাত্রে পরোটা দিয়ে খেয়েছি, যার কারণে আপনাদেরকে বলতে পারলাম যে পরোটা এবং ভাত দিয়ে দুইটা দিয়ে খেতে কেমন লাগে। আমার কাছে হচ্ছে পরোটা দিয়ে বেশি ভালো লেগেছিল, ভাত দিয়েও অনেক বেশি মজা লেগেছিল। বাট আমার পার্সোনালি একটা চয়েস আছে না, আমি আম্মুকে বলছি যে আম্মু পরোটা দিয়ে তো অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর হচ্ছে যখন ঢাকনাটা তুললাম তখন আমি অবাক হয়ে গিয়েছি, ডিমগুলো অনেক বেশি ফুলে গিয়েছিল। ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছিল না, বাট ডিমগুলো ফুলে গিয়েছিল। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছে ধনিয়া পাতা কুচি। আর এটা তো আমার লাগবে, কারণ ধনিয়া পাতা না দিলে আমার কোনো খাবারই ভালো লাগে না। আপনারা যদি চান ধনিয়া পাতা যদি স্কিপ করেন সেক্ষেত্রে আপনারা জিরার গুঁড়োটা ইউজ করতে পারেন। যাই হোক, এখন হচ্ছে আমার একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছে। আর এটা যখন সার্ভ করছিল এত সুন্দর ঘ্রাণ আসছিল। আমি আপনাদেরকে হচ্ছে রিকোয়েস্ট করব যে এই রান্নাটা একবার হচ্ছে আপনারা রান্না করে আপনাদের বেবিদেরকে খাওয়াবেন। শুধু বেবি না, বড় থেকে ছোট সবারই অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, এখন হচ্ছে আপনার ফাইনাল লুকটা দেখতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে। আর কালারটা যে কি সুন্দর আসছিল আমি জানি না এত সুন্দর কালার কিভাবে আসছে। যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং অবশ্যই হচ্ছে রান্না করে খেয়ে জানাবেন যে কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন যে অনেক বেশি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।